শুভ্র আলো কালের বাঁশরি হতে উচ্ছ্বসী যেন রে শূন্য দিল ভরে। আলোকের অসীম সঙ্গীতে চিত্ত মোর ঝঙ্কারিছে সুরে সুরে রণিত তন্ত্রীতে।
উদয় দিকপ্রান্ত তলে নেমে এসে শান্ত হেসে এই দিন বলে আজি মোর কানে, অম্লান নূতন হয়ে অসংখ্যের মাঝখানে।
একদিন তুমি এসেছিলে এ নিখিলে নবমল্লিকার গন্ধে, সপ্তপর্ণ পল্লবের পবন হিল্লোল দোলছন্দে, শ্যামলের বুকে নির্নিমেষ নীলিমার নয়ন সম্মুখে।
সেই যে নূতন তুমি, তোমারে ললাট চুমি এসেছি জাগাতে বৈশাখের উদীপ্ত প্রহরে।
পুরাতনকে পেরিয়ে নতুনকে আহ্বান করে লেখা এই কবিতারই অংশবিশেষ সামান্য বদলে সুর দিয়েছিলেন তিনি। উপহার দিয়েছিলেন তথ্য মতে তাঁর জীবনের শেষ গানটি। 1905 সালের বঙ্গভঙ্গের ঘোষণা বাঙালি সমাজে গভীর ক্ষোভ ও প্রতিবাদের জন্ম দেয়। এই সময়ই রবীন্দ্রনাথ স্বদেশী আন্দোলনের পৃষ্ঠপোষকতায় গান কবিতা লিখতে শুরু করেন এবং তার অনেক গান, কবিতা ও প্রবন্ধ দেশবাসীর মনোবল চাঙ্গা করেছিল সেই অস্তিত্ব রক্ষার উত্তাল সংগ্রামী সময়ে। তিনি চেয়েছিলেন মানুষের মনে জাতিগত গৌরব বোধ ও আত্মসম্মান জাগ্রত হোক।
রবীন্দ্রনাথের স্বদেশ প্রেম মূলত ঔপনিবেশিক শাসনের প্রেক্ষিতে বিকশিত হয়। 19 শতকের শেষ ভাগ ও 20 শতকের শুরুতে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতীয় জাতীয়তাবাদের জোয়ার তৈরি হয়। এই সময় রবীন্দ্রনাথ জাতীয় আত্মচেতনা জাগানোর জন্য সাহিত্য ও সঙ্গীতের মাধ্যমে এক বিশেষ ভূমিকা গ্রহণ করেন।
স্বদেশের প্রতি ভালোবাসা আর ব্যক্তি স্বাধীনতার চেতনা দুইয়ের মেলবন্ধন ঘটেছে তার রচনায়। সম্মানিত উপস্থিতজন, রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মজয়ন্তীতে স্বদেশ ভাবনা, মানবতাবোধ, মানব প্রেম বিষয়ক তাঁর গান দিয়ে সাজানো ডালি নিয়ে কবিকে শ্রদ্ধা জানিয়ে প্রকৃতি নিউইয়র্ক শুরু করছে তার আজকের আয়োজন। ব্যক্ত হোক জীবনের জয়।
প্রেমকে শুধু আবেগের মধ্যে সীমাবদ্ধ রাখেনি, যুক্তি ও মানবিক চেতনার মাধ্যমে উজ্জীবিত করেছে। তার গানে কখনো বেদনা, কখনো বিজয়ের আনন্দ, কখনো বা আহ্বানের দৃপ্ততা ধ্বনিত হয়েছে, যার আলোকময়তা ও সাহসী কণ্ঠ মানুষকে আশার আলো দেখায়।
আত্মবিশ্বাস জাগায় এবং অন্ধকারে আলো খোঁজার প্রেরণা দেয়। সাহিত্যিক সৌন্দর্য, সুরের মাধুর্য এবং গভীর ভাবগাম্ভীর্যের কারণে শৈল্পিক মান উত্তীর্ণ হয়ে তার গান জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বজনীন ও শাশ্বত হয়ে উঠেছে।
এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান, এসো এসো আজ তুমি ইংরাজ, এসো এসো খ্রিস্টান, এসো ব্রাহ্মণ শুচি করি মন, ধরো হাত সবাকার, এসো হে পতিত, করো অপনীত সব অপমান ভার।
রবি ঠাকুর স্বদেশ প্রেমকে মানবপ্রেমের অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেখতেন। তাই তার গানে শুধু আবেগ নয়, তাতে রয়েছে গভীর মানবিকতা ও বিশ্ব চেতনার আভাস। তার সৃষ্টিতে প্রেম একটি চিরন্তন সুর। তার প্রেম পর্যায়ের গানগুলি মূলত ব্যক্তিগত অনুভূতি, মানবিক আবেগ এবং আধ্যাত্মিক প্রেমের মিশ্রণে গঠিত। প্রেম তার জীবনে কেবল মানব মানবিক সম্পর্ক নয়, বরং ঈশ্বরের সঙ্গে আত্মার যোগসূত্র হিসেবেও রূপ পেয়েছে।
তার জীবনের নানা পর্ব, যেমন কৈশোরের কল্পনাপ্রসূত প্রেম, যৌবনের সূক্ষ্ম অনুভব, স্ত্রীর মৃত্যুজনিত শূন্যতা এবং ঈশ্বর প্রেমের অভিপ্রকাশ, প্রেম পর্যায়ের গানগুলোতে অত্যন্ত গভীর হয়েছে। বিশেষ করে গীতবিতানের প্রেম বিভাগে আমরা দেখি 115টি গান, যেখানে প্রেম নানা রূপে, নানা আবেগে, নানা অভিব্যক্তিতে ধরা পড়েছে। কে আমারে যেন এনেছে ডাকিয়া, এসেছি ভুলে, তবু একবার চাও মুখপানে নয়ন তুলে, দেখিও নয়নে নিমেষের তরে সেদিনের ছায়া পড়ে কিনা পড়ে, সজল আবেগে ঢুলে, ক্ষণিকের তরে ভুল ভাঙায়ও না, এসেছি ভুলে।
বেল কুড়ি দুটি করে ফুটি ফুটি অধর খোলা, মনে পড়ে গেল সেকালের সেই কুসুম তোলা। সেই সুখ তারা সেই চোখে চায়, বাতাস কাহারে খুঁজিয়া বেড়ায়, উষা না ফুটিতে হাসি ফুটে তার গগন মূলে, সেদিন যে গেছে ভুলে গেছে, তাই এসেছি ভুলে।
ব্যথা দিয়ে কবে কথা কয়েছিলে পড়ে না মনে, দূরে থেকে কবে ফিরে গিয়েছিলে নাই স্মরণে। শুধু মনে পড়ে হাসি মুখখানি, লাজে বাঁধো বাঁধো সোহাগের বাণী। মনে পড়ে সেই হৃদয় উচ্ছ্বাস নয়ন কূলে, তুমি যে ভুলেছ ভুলে গেছি, এসেছি ভুলে।
কানাডা থেকে দেশে ফেরার পথে কবি জাপানে যাত্রা বিরতি করেন এবং সেখানে অস্ত্রবিহীন লড়াই যুযুৎসু দেখে উৎসাহিত হন ভীষণভাবে। অস্ত্র আইনের ছায়ায় নানা ছলে ভারতবাসীর উপর ব্রিটিশ সরকারের অত্যাচার ও উৎপীড়নের মাত্রা তখন চরম আগ্রাসী ভূমিকা নিয়েছে। তিনি জাপান থেকে বিপুল অর্থ ব্যয়ে কেবল একজন প্রশিক্ষক এনেই ক্ষান্ত হননি, দেশবাসীকে এ বিষয়ে উদ্বুদ্ধ করতে দেশের নানা স্থানে প্রদর্শনীরও ব্যবস্থা করেছিলেন। এইসব প্রদর্শনীর উদ্বোধনী সঙ্গীত হিসেবে কবি রচনা করেন সংকোচেরও বিহবলতা নিজেরই অপমান, সংকটেরও কল্পনাতে হো না ম্রিয়মাণ। কলকাতার নিউ এম্পায়ার মঞ্চে 1338 বঙ্গাব্দে গানটি প্রথম গীত হয়। আত্মবিশ্বাস জাগাতে, সংকোচ ও ভীরুতা কাটাতে এবং নিজের অধিকার ও মর্যাদা রক্ষায় উদ্দীপ্ত হতে গানটির অন্তর্নিহিত আত্মজাগরণের আহ্বান জাদুর মতো কাজ করেছে সেদিন যেমন, ঠিক ততটাই অর্থবহ এটি আজ এই সময়ে। তাই তো এই গান হয়ে উঠেছে সর্বজনীন এবং পেরিয়েছে সময়ের দুর্লঙ্ঘ সীমা।
রাজ্যে ভালো জিনিস অল্প বলেই তা ভালো, নইলে সে নিজেরই ভিড়ের ঠেলায় হয়ে যেত মাঝারি। জানি সকলের মনে হচ্ছে, আহা কেন আরো কিছু গান নয়। সকলেই ভাবছেন আরো কিছুক্ষণ যদি প্রকৃতির সুরের জাদুতে ভেসে যাওয়া যেত। মহৎ যে কোনো কিছুর এই চিরশাশ্বত রূপ, আকাঙ্ক্ষা থেকেই যায়। মনে হয় এভাবে যদি চলতো অনন্তকাল, কিংবা স্থির হয়ে যেত সময়। আমরাও আপনাদের সাথে একাত্ম হয়ে বলতে চাই, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়ে হইল না শেষ।
করতে চাইছে কণ্ঠরোধ। বাঙালি, বাংলা ভাষা, বাংলাদেশ এবং এর যাবতীয় কৃষ্টি সংস্কৃতি মূল্যবোধ আজ হুমকির সম্মুখীন। মানবিক সূক্ষ্মাতি সূক্ষ্ম যত অনুভূতি তার উপর আঁচড় কাটছে মৌলবাদী এবং দেশবিরোধী চক্র। ধর্মের দোহাই দিয়ে চরম অমানবিকতা এবং বর্বরতা চলছে মানুষের উপর।
যে গান সেই ৭১-এই জাতীয় সঙ্গীত হিসেবে অনুপ্রাণিত করেছিল বাংলার সোনার সন্তানদের, আজ সেই গান নিয়ে চক্রান্ত আমাদের কেবল ক্ষুব্ধ ও ব্যথিত করে না, মানুষ হিসেবে ছোট করে দেয় পৃথিবীর সামনে। কিন্তু বাঙালি হারতে শেখেনি। সত্য ও সুন্দরের জয় অনিবার্য। পৃথিবীর বুকে অনন্তকাল ধরে বাংলাদেশের পতাকা যেমন পথ পথ উড়বে, বাঙালির কণ্ঠে তেমনি ধ্বনিত হবে, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এবং প্রতিধ্বনিত হবে প্রতিটি হৃদয়ে।